দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2018 এবং 19 শিক্ষাবর্ষের শিক্ষা এবং গবেষণা অনুষদের একজন শিক্ষার্থী সাম্য, তিনি কিন্তু গতকাল রাত 12টায় ঠিক এই জায়গাটায় নিহত হয়েছেন দুর্বৃত্তদের ছুরিকাঘাতে। এবং আপনারা জানেন ইতিমধ্যে তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। তারা কি আসলেই মূল অপরাধী কিনা সেই বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত করা যায়নি। আপনারা যেমনটি দেখছেন ঠিক এই জায়গাটায় আমরা এখনও দেখছি যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং এখানে ক্রাইম সিনের আসলে কাজ হয়েছে। এই জায়গাটিতে সংরক্ষিত করে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসে যেখানে বইমেলাতে হয়, সেই বইমেলার এই জায়গাটাতে এরকম হত্যাকাণ্ডের ঘটনা আসলে ঘটেছে। এবং এখানে কিন্তু আমরা রক্তমাখা জায়গা আসলে দেখতে পাচ্ছি। আপনারা ক্যামেরাতে হয়তোবা দেখতে পাবেন যে রক্তমাখা আমরা দেখতে পাচ্ছি, ছোপ ছোপ রক্ত আসলে এখানে আছে। ঠিক যে অনিয়ন্ত্রিত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সোহরাওয়ার্দী উদ্যান, এই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিমধ্যে এখানে যারা অবৈধ ব্যবসায়ী আছেন, যারা ভ্রাম্যমাণ ব্যবসায়ী আছেন, সবাই কিন্তু ইতিমধ্যে তাদের ব্যবসাকে গুটিয়ে নিচ্ছেন। প্রশাসন জানিয়েছেন তাদের এখান থেকে উচ্ছেদ অভিযান চলছে। এবং সেই সাথে আমরা আরও একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সাম্য কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের এফ রহমান হলের কিন্তু তিনি কিন্তু সাহিত্য বিষয়ক সম্পাদক ছিলেন। এবং এটি আসলে রাজনৈতিক কোনো হত্যাকাণ্ড কিনা বা এর পেছনের মূল হোতা আসলে কারা, সেই বিষয়টি কিন্তু খুব ভালোভাবে খতিয়ে দেখার চেষ্টা করছে প্রশাসন। তবে আরেকটু বিষয় একটু স্পষ্ট করে দিই যে এই যে হত্যাকাণ্ডটি গতকাল রাত 12টার সময় আসলে ঘটেছে, এই গতকাল রাত 12টার সময় আসলে এই অত্র এলাকায় যেই মোবাইল নাম্বারগুলো আসলে ছিল, সেই মোবাইল নাম্বারগুলো যদি কোনোভাবে ট্র্যাক করা যায়, তাহলে কিন্তু খুব সহজেই শনাক্ত করা যায় আসলে কারা মূল অপরাধী এবং এ অপরাধের সাথে কারা আসলে যুক্ত আছে। হয়তোবা গতকাল এই জায়গাটিতেই আসলে খুব কাতরাচ্ছিলেন এবং বাঁচার জন্য আকুতি জানাচ্ছিলেন সাম্য, কিন্তু সেই বাঁচা কিন্তু আর বাঁচা হয়নি। এভাবে করে আর কত প্রাণ গেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস মুক্ত হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী এই ক্যাম্পাস এরিয়ায় নিহত হবে না কোনো দুর্বৃত্তদের দ্বারা। আশা করব প্রশাসন খুব দ্রুত সাম্যের হত্যার বিচার করবে এবং দ্রুত মূল অপরাধী যারা আছেন তাদেরকে শনাক্ত করা যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।